আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন, তো নতুন একটি ব্যাগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি। তো এটি হচ্ছে Arctic Hunter একটি Folding bag. এটা হচ্ছে একটা Folding bag. তো এই ব্যাগটা আপনারা দুই রকম ভাবে ইউজ করতে পারবেন। একটা হচ্ছে আপনার হাতে ক্যারি করতে পারবেন এইভাবে, এইভাবে আপনারা ব্যাগটি হাতে ক্যারি করতে পারবেন। দেন হচ্ছে এটা আপনারা ব্যাকপ্যাক নিতে পারবেন, ব্যাকপ্যাক ব্যাকপ্যাক নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা Folding bag. আপনারা অফিস থেকে শুরু করে যারা ট্রাভেল করেন বা অফিসের পাশাপাশি তিন দিন চার দিনে ট্রাভেল করেন, তারা এই ব্যাগটি নিতে পারেন, কারণ এই ব্যাগে প্রচুর স্পেস। তো স্পেসটা আমি আপনাদের দেখাবো। এটা খুবই ইউনিক একটি ব্যাগ, দুই হাজার চব্বিশের নতুন মডেল। তো খুবই ইউনিক একটি ব্যাগ। এটা হচ্ছে আপনার ব্যাগের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাগের ব্যাক সাইড। তো আমি যদি দেখাই ভিতরের কম্পার্টমেন্টগুলো, আর এটার মধ্যে কম্পার্টমেন্ট আছে আপনার এক দুই তিন চারটা, চারটা কম্পার্টমেন্ট আছে। আর চেনগুলো খুবই স্মুথ, টানাটানি করলেও আপনার নষ্ট হবে না, খুবই স্মুথ চেন। আর এটার ভিতরে কম্পার্টমেন্টগুলো আমরা আপনাদের দেখাই একটু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে দুইটা, এখানে বেল দেয়া আছে। আপনি যখন ব্যাগে ভারী কিছু নেবেন বা ওভার হয়ে যাবে, তো এভাবে যেন টাইট না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই বেলগুলো ইউজ করতে পারবেন। বেলগুলো ইউজ করে টাইট করে দিলে এটা চেপে থাকবে। তো আমরা ভিতরে কম্পার্টমেন্টগুলো আপনাদের একটু দেখাই। আর এটা ফোল্ডিং কি কারণে সেটাও আমি দেখাচ্ছি। ফোল্ডিংটা প্রচুর স্পেস এই ব্যাগে, ট্রাভেলের জন্য বেস্ট একটি ব্যাগ, ট্রাভেল, কলেজ, ভার্সিটি। এই যে দেখেন স্পেস দেখেন, প্রচুর স্পেস। আর এটা ল্যাপটপ চেম্বারটা একটু যদি দেখাই, আর ল্যাপটপ চেম্বারটা আমরা একটু পরে দেখাচ্ছি। তো এইখানে যতটুকু স্পেস দেখতে পাচ্ছেন, এর থেকে ব্যাগ আরেকটু স্পেস বাড়বে, সেটা হচ্ছে ফোল্ডিং। তো কিভাবে বাড়বে আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা জিপার দেওয়া আছে। এই জিপারটা যদি আমরা সম্পূর্ণ খুলে দিই, এটা সাইড থেকে বড় হবে। এই যে দেখেন কত দুই তিন ইঞ্চি চার ইঞ্চির মতো বড় হয়ে গেছে। তো আপনি যখন ট্রাভেল করবেন তখন এই চেনটা পুরোটা খুলে দিয়ে একটু বড় করে নিয়ে তখন আপনি এটা নিয়ে ট্রাভেল করতে পারেন। যখন আপনার জামা কাপড় বেশি ধরবে ট্রাভেল করতে পারেন। তো আমরা ল্যাপটপ চেম্বারটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে ল্যাপটপ চেম্বার, খুবই চমৎকার একটি ব্যাগ। আর এটা জিপার সব থেকে ভালো মানের জিপার ইউজ করা হয়েছে। দেখেন এটা হচ্ছে আপনার দশ নম্বর জিপার ইউজ করা হয়েছে, দশ নম্বর, খুবই ভালো মানের, উন্নত মানের। তো ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে এই ব্যাগগুলো কালেকশন করতে পারেন। প্রাইসটা আমরা মেনশন করতেছি না, কারণ প্রাইস অনেক সময় আপডাউন হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা প্রাইসটা মেনশন করতেছি না। যারা যারা অর্ডার করতে ইচ্ছুক অথবা অর্ডার করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের সাথে শপে এসে আপনারা দেখে এই ব্যাগটিগুলো উনি কালেকশন করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে হাতিরপুল বাহান্ন সার্কুলার রোড। আর হোয়াটসঅ্যাপে আমাদের নক দিলে আমরা আপনাকে সব অ্যাড্রেসটা ডিটেলসে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।